বিশেষজ্ঞরা বলছেন, ইরানের তৈরি উন্নত মানের লেজার অস্ত্র এখন ইসরায়েলের জন্য এক বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। লেজার অস্ত্র বা DEW উচ্চ ক্ষমতা সম্পন্ন আলোকে নির্দিষ্ট লক্ষ্যে কেন্দ্রীভূত করে তা মুহূর্তের মধ্যে ধ্বংস করতে সক্ষম।
ভয়াবহ বিপদের মুখে ইসরাইল। একটা অদ্ভুত দাবানল হঠাৎ করেই ছড়িয়ে পড়েছে দেশটির বিস্তৃত এলাকা জুড়ে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ফিলিস্তিন মুসলিমদেরকে শহীদ করে দেওয়া এবং গাজায় গণহত্যা চালানোর দায়ে আল্লাহ পাক তাদের উপর ক্রোধান্বিত হয়ে আজকে ইসরায়েলকে আগুনের অগ্নিশিখা দিয়ে কিন্তু জ্বালিয়ে দিচ্ছেন। শুধু এই অগ্নিশিখার দাবানলের কবলেই যে ইসরায়েলের ইহুদি সম্প্রদায় পড়েছে তা নয়, এবার ইয়ামিন থেকে ও hamas থেকে একত্রে সমন্বয়ে রকেট হামলা সহ বিভিন্ন ধ্বংসাত্মক হামলা চালানো হচ্ছে ইসরায়েল। ইসরায়েল হয়তোবা এবার আর রক্ষা পেতে যাচ্ছে না, কেননা আসমানি শাস্তি এবং পৃথিবীগত দিক থেকেও দুই দেশ থেকে তাদের উপরে হামলা শুরু হয়ে গেছে। আসুন সর্বশেষ ইসরায়েলের আপডেট জানবো রিপোর্টের সব ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
বিশ্বের সামরিক শক্তির ভারসাম্য আজ আর শুধু পারমাণবিক বোমা কিংবা আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্রের ওপর নির্ভর করছে না। আধুনিক প্রযুক্তির চমকপ্রদ উন্নয়ন, বিশেষ করে ডিরেক্টেড এনার্জি ওয়েপন বা DEW যুদ্ধক্ষেত্রে এক নতুন বিপ্লবের সূচনা করেছে। আর এই বিপ্লবের নতুন পথিকৃতদের অন্যতম হয়ে উঠছে ইরান। বিশেষজ্ঞরা বলছেন, ইরানের তৈরি উন্নত মানের লেজার অস্ত্র এখন ইসরায়েলের জন্য এক বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। লেজার অস্ত্র বা DEW উচ্চ ক্ষমতাসম্পন্ন আলোকে নির্দিষ্ট লক্ষ্যে কেন্দ্রীভূত করে তা মুহূর্তের মধ্যে ধ্বংস করতে সক্ষম। এতে গোলা বারুদের প্রয়োজন হয় না, শব্দহীনভাবে অপারেশন চালানো যায় এবং গতি হয় আলোর সমান। ফলে শত্রুপক্ষের পাল্টা প্রতিরোধের কোনো সুযোগই থাকে না। ইরানের এই প্রযুক্তির যাত্রা শুরু হয়েছিল 1970-এর দশকে। দীর্ঘ গবেষণা ও উন্নয়নের ধারাবাহিকতায় দেশটি 2020 সালে প্রথম 10 কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন লেজার অস্ত্রের সফল পরীক্ষা করে। এরপর একের পর এক অর্জন এসেছে বিনা নামে লেজার নিয়ন্ত্রিত ক্ষেপণাস্ত্র এবং নিজস্ব সুরুজ প্রতিরক্ষা সিস্টেমের বাস্তবায়ন। বিশ্লেষকরা মনে করেন, ইরানের সাইলেন্ট হান্টার এবং সুরুজ প্রকল্প সরাসরি ইসরায়েলের সামরিক পরিকল্পনাকে চ্যালেঞ্জ করছে। সাইলেন্ট হান্টার, যা চীনের সহযোগিতায় উন্নত করা হয়েছে, 20 থেকে 30 কিলোওয়াট শক্তি দিয়ে 2 থেকে 4 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তু নীরবে ধ্বংস করতে সক্ষম। ছোট ড্রোন, FPV drone বা UAV ভূপাতিত করার ক্ষেত্রে এটি অত্যন্ত কার্যকর।
অন্যদিকে ইরানের নিজস্ব সুরুজ সিস্টেম বিশেষ করে আকাশপথে আক্রমণকারী ড্রোন ও ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে ডিজাইন করা হয়েছে। এটি ইসরায়েলের আয়রন ডোম বা আয়রন ডোমের বিকল্প ব্যবস্থাকে চাপের মুখে ফেলতে পারে বলে আশঙ্কা প্রকাশ করছেন সামরিক বিশ্লেষকরা। ইরান এখন শুধু ড্রোন দিয়ে আক্রমণ নয়, লেজার প্রতিরক্ষা মাধ্যমেও ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে দুর্বল করতে সক্ষম হয়েছে। ব্যয়বহুল মিসাইল ইন্টারসেপ্টরের বদলে কম খরচে দ্রুত প্রতিক্রিয়া সম্ভব হওয়ায় ইরান বড় সুবিধা পাচ্ছে। এতে ইসরায়েলের কৌশলগত ব্যয় এবং যুদ্ধকালীন প্রতিরক্ষা বাধাগ্রস্ত হতে পারে। তবে শুধু প্রযুক্তিগত অগ্রগতি নয়, কৌশলগত দিক থেকেও ইরান লেজার অস্ত্র ব্যবহারে এগিয়ে যাচ্ছে। ইসরায়েলের সামরিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার ঝুঁকি প্রতিরোধে ইরান তার নিজস্ব শহর, গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি এবং পরমাণু স্থাপনাগুলোতে লেজার ভিত্তিক প্রতিরক্ষা বলয় তৈরি করছে। এ প্রসঙ্গে বিশেষজ্ঞরা মনে করিয়ে দেন, ইরান দীর্ঘদিন আন্তর্জাতিক নিষেধাজ্ঞার মধ্যে থেকেও নিজস্ব প্রযুক্তিতে যেভাবে উন্নতি করেছে তা গোটা বিশ্বকে চমকে দিয়েছে। চীন, রাশিয়া এবং দক্ষিণ কোরিয়ার সহযোগিতায় ইরান তার লেজার সক্ষমতা বহুগুণে বাড়িয়েছে। কোরআনের ভাষায় বলা হয়েছে, তাদের জন্য যা প্রস্তুত রেখেছ তা দিয়ে আল্লাহর শত্রু এবং তোমাদের শত্রুকে ভীত সন্ত্রস্ত করে দাও। ইরানও আজ ঠিক এই নীতিতেই চলেছে। প্রতিরক্ষা নয়, আক্রমণ প্রতিরোধে আত্মনির্ভরশীলতা নিশ্চিত করছে। অন্যদিকে ইসরায়েল ও ইরানের এই অগ্রগতি গভীরভাবে পর্যবেক্ষণ করছে। তাদের আশঙ্কা, ভবিষ্যতে যে কোনো সংঘাতে ইরানের লেজার প্রযুক্তি তাদের আকাশ প্রতিরক্ষার জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। ড্রোন, ক্ষেপণাস্ত্র অথবা ক্রুজ মিসাইল, যে কোনো আক্রমণ সহজেই প্রতিহত করার সক্ষমতা ইরান যদি পুরোপুরি অর্জন করে ফেলে, তাহলে আঞ্চলিক শক্তি ভারসাম্য আমূল বদলে যেতে পারে। বিশ্লেষকরা বলছেন, সামনের দিনগুলোতে যুদ্ধের ধরন পাল্টে যাবে। গোলাগুলির বিকট শব্দের বদলে হবে নীরব যুদ্ধ। লেজারের আলোয় ছিন্ন ভিন্ন হবে লক্ষ্যবস্তু। আর এই পরিবর্তনের সবচেয়ে দ্রুত অভিযোজিত দেশগুলোর মধ্যে অন্যতম হবে ইরান। ইরানের তৈরি লেজার অস্ত্র শুধু ইসরায়েলের জন্যই নয়, বরং গোটা পশ্চিমা সামরিক স্ট্র্যাটেজির জন্য এক নীরব অথচ মারাত্মক হুমকিতে পরিণত হচ্ছে।
مثلا حالا دقت موشک.
১৮ মাসের দীর্ঘ যুদ্ধের পরও গাজার প্রতিরোধ যোদ্ধারা এখনও দৃঢ় সংকল্পে রয়ে গেছে। শুক্রবার আল কাসাম ব্রিগেডের মুখপাত্র আবু ওবায়দা জানান, ফিলিস্তিনি যোদ্ধারা এখনও সুপরিকল্পিত ওত পেতে হামলা চালাচ্ছে এবং ইসরায়েলি বাহিনীর উপর ভয়াবহ আঘাত হানছে। আবু ওবায়দা বলেন, প্রতিরোধ যোদ্ধারা নিজেদের নির্বাচিত সময়, স্থান ও কৌশলে হামলা চালাচ্ছে। বেইত হানুন থেকে রাফা পর্যন্ত তাদের বীরত্বপূর্ণ যুদ্ধ এক সামরিক বিস্ময় এবং সমগ্র জাতির জন্য গর্বের উৎস। তিনি আরও যোগ করেন, প্রতিরোধ যোদ্ধারা তাদের অঙ্গীকারে অবিচল, জয় বা শাহাদাতের আগ পর্যন্ত যুদ্ধ চলবে।
এই বক্তব্যের কয়েক ঘণ্টা আগে আল কাসাম ব্রিগেড ঘোষণা করে, তাদের যোদ্ধারা গাজার উত্তরে বেইত হানুনের আল আউদা স্ট্রিটে সফলভাবে চারজন ইসরায়েলি সেনা অফিসারকে স্নাইপ করে হত্যা বা আহত করেছে। এই সফল স্নাইপিং হামলা ছিল ব্রেকিং the sword নামের ধারাবাহিক হামলার অংশ। আল কাসাম জানায়, এই অভিযানে তারা ইসরায়েলি সেনাদের স্টর্ম সামরিক যানকে অ্যান্টি ট্যাঙ্ক ক্ষেপণাস্ত্র দিয়ে আঘাত করে নিশ্চিত ক্ষয়ক্ষতি সাধন করেছে। ইসরায়েলি বাহিনী উদ্ধার মিশনে এলে আল কাসাম যোদ্ধারা প্রস্তুত রাখা মানব বিধ্বংসী বিস্ফোরক দিয়ে তাদের উপর আবার আক্রমণ চালায়। ফলে এই সেনারাও হতাহত হয়। এরপর চারটি আরপিজি শেল এবং মর্টার শেল নিক্ষেপ করে নতুন ইসরায়েলি সামরিক পোস্টের উপর ভয়াবহ হামলা চালানো হয়। আল কাসামের সামরিক মিডিয়া এই অভিযানের ফুটেজও প্রকাশ করেছে, যেখানে গাজা সিটির পূর্বে আল তুফা এলাকায় ইসরায়েলি বাহিনীর যানবাহন ধ্বংসের দৃশ্য ধরা পড়ে। এর পাশাপাশি সোমবার আল কাসাম যোদ্ধারা পূর্ব আল তুফা অঞ্চলে ইসরায়েলি ইঞ্জিনিয়ারিং ইউনিটকে একটি বিস্ফোরক টানেলের ফাঁদে ফেলে। যখন ইউনিটটি টানেল এলাকায় প্রবেশ করে, সাথে সাথেই টানেল বিস্ফোরিত হয়, ফলে বহু সেনা হতাহত হয়। শুধু আল কাসামই নয়, আল কুদস ব্রিগেডও শুক্রবার জানায়, তারা গাজা সিটির পূর্বের আল মুনতারের কাছে ইসরায়েলি বাহিনীর উপর মর্টার শেল দিয়ে হামলা চালিয়েছে। আল কুদস ব্রিগেড হল ফিলিস্তিনি সামরিক জিহাদের সামরিক শাখা, যারা এই যুদ্ধেও সক্রিয় ভূমিকা রাখছে। ইতিমধ্যে ইসরায়েলি সেনাবাহিনী স্বীকার করেছে, দক্ষিণ গাজায় আজকের যুদ্ধে তাদের এক সৈনিক গুরুতর আহত হয়েছে। পাশাপাশি রাফা এলাকায় একটি আরপিজি হামলায় আরও তিন সেনা আহত হয়েছে, যার মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। গাজার এই চলমান সংঘর্ষ স্পষ্টভাবে দেখাচ্ছে, প্রতিরোধ যোদ্ধারা এখনও সংঘবদ্ধ এবং সুপরিকল্পিত আঘাত হানার সক্ষমতা বজায় রেখেছে। দখলদার সেনাদের জন্য গাজা রয়ে গেছে এক ভয়ঙ্কর ফাঁদ।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। ইসরায়েলে যে অগ্নিশিখা দাবানলে পুড়ে যাচ্ছে, হাজার হাজার মানুষ ঝলসে যাচ্ছে, যারা মুসলমানদের রক্ত পিপাসু ছিল, যারা মুসলমানকে হত্যা করায় যাদের নেশা ছিল, তাদেরকে আল্লাহ আসমানিভাবে যে একটা গজবের ভেতরে ফেলেছেন। আসুন সর্বশেষ সেটার আপডেট বিস্তারিত।
সম্ভবত তখন আমি অনার্সে পড়ি, একটা গল্প পড়েছিলাম আশাহত মানুষটি। ধরেন আপনি একটা নদীর মধ্যে পড়ে গেছেন, এখন আপনি সাঁতার জানেন না, আপনার সেন্স বলছে আপনি পানিতে ডুবে যাবেন, বাট ডুবার ঠিক আগ মুহূর্তেও বাঁচার জন্য সর্বোচ্চ চেষ্টাটা আপনি করবেন। তো স্রোতমান নদীর ধারার মধ্যে দূর থেকে একটা কচুরিপানার চাক ভেসে আসছে, ছোটখাটো। আপনি শেষ চেষ্টা হিসাবে ওই চাকটাকেই, কচুরিপানার যে ঝাঁকটা আছে বা চাকটা আছে, এটাতে ধরেও বাঁচার চেষ্টা করবেন, বা এটা ব্যর্থ চেষ্টা, তাই না? তো বেসিক্যালি আমরা যারা হতাশাগ্রস্ত মানুষ আছি, আমরা যারা আশার আলো দেখতে পাই না, তখন যখন ছোটখাটো ঘটনা ঘটে সেখানে আমরা আশা করতে চাই। আজকে ভিডিওর টাইটেলটা সেই কারণে আমি দিয়েছি যে ইষ্টিতে মাওলার ভয়াবহ খেলা। এই মুহূর্তে আজকের গণমাধ্যমে খুবই ভাইরাল নিউজটা আপনারা দেখেছেন যে ভয়াবহ বিপদের মুখে ইসলি। একটা অদ্ভুত দাবানল হঠাৎ করেই ছড়িয়ে পড়েছে দেশটির বিস্তৃত এলাকা জুড়ে। অত্যাধুনিক প্রযুক্তির এই দেশ, এমন কোনো কিছু নেই যেটার ঘাটতি আছে, কিন্তু তারপরেও তীব্র তাপ এবং প্রবল বাতাসের কারণে এই দাবানলটি মুহূর্তের মধ্যেই কয়েকটি শহরে ছড়িয়ে পড়েছে। আর এতে বন্ধ হয়ে গেছে জেরুজালেম। সে ঐতিহাসিক জেরুজালেমে যাওয়ার গুরুত্বপূর্ণ বেশ কয়েকটা পথ। বিমান, হেলিকপ্টার মোতায়েন করেও এই মুহূর্তে আগুন নিয়ন্ত্রণ আনতে হিমশিম খাচ্ছে ইসলি সরকার। টাইমস অব ইসলির উদ্ধৃতি দিয়ে এই খবর জানিয়েছে জেরুজালেম পোস্ট। প্রতিবেদনটি বলছে, মধ্য ইসলির মৌসাব তারুমের কাছে প্রথমে অগ্নুৎপাতের আপনার এই আগুনের সূত্রপাত হয়। তাপমাত্রা বৃদ্ধি এবং বাতাসের তীব্র গতি। আপনারা দেখবেন এখন বাংলাদেশেও অনেক বাতাস বইছে, আমি যেখানে আছি এখানে অনেক বাতাস বইছে গেল 2 থেকে 3 দিন যাবৎ। প্রাথমিকভাবে আগুনটিকে কন্ট্রোল করার চেষ্টা করলেও তা দ্রুত গতিতে ছড়িয়ে পড়ে। মুহূর্তের মধ্যেই বেইত শ্যামেশ শহরের বেশ কয়েকটি স্থানে আগুন লাগে। তীব্র বাতাসে আগুন বিভিন্ন শহরে ছড়িয়ে পড়েছে। আগুনের কারণে শহরের সড়কগুলোতে যান চলাচলও বন্ধ হয়ে গেছে। বেইত শেমেশ এলাকায় দাবানলের কারণে আশপাশের যে এলাকাগুলো আছে, আশতাউল, বেইত মের, মেসিলাত জিওন, সেইখানে যারা বাসিন্দারা আছে তাদেরকেও তাদের সরকার নিরাপদ স্থানে সরিয়ে নিয়েছে। এছাড়া এলাকাটি থেকে জেরুজালেমে যাওয়ার যেই রাস্তা সেটাও বন্ধ হয়ে গেছে। পুলিশ বলছে জনসাধারণকে সাবধানতা অবলম্বন এবং ক্ষতিগ্রস্ত এলাকা থেকে দূরে থাকার নির্দেশ দেওয়া হয়েছে। দাবানল ছড়িয়ে পড়া এলাকা থেকে জেরুজালেমে যাওয়ার গুরুত্বপূর্ণ সড়ক বন্ধ করে দিয়েছে সরকার। ফায়ার ফাইটাররা বলছেন যে আগুন নিয়ন্ত্রণে আনতে সর্বোচ্চ শক্তি তারা প্রয়োগ করেছে। ফায়ার সার্ভিসের বিবৃতিতে বলা হয়েছে, তীব্র বাতাস এবং অত্যাধিক গরমের কারণে একাধিক স্থানে এই আগুন মুহূর্তের মধ্যে ছড়িয়ে যাচ্ছে। আর এখানে অলরেডি আপনার আগুনে পড়ে পুলিশ ও ফায়ার ফাইটার যারা আছেন তারাও আহত হয়েছেন। আগুন নিয়ন্ত্রণে শতাধিক অগ্নি নির্বাপন দল অংশগ্রহণ করছে। আর এখানে 6টি বিমানও মোতায়েন করা হয়েছে। তো সবকিছু মিলিয়ে এই মুহূর্তে একটা অস্থিতিশীল অবস্থা ইসলিতে বিরাজ করছে। এখানে তো অন্তত বাঁচার উপায় আছে, তাই না? কিন্তু আমাদের শহরগুলোতে তারা যা করছে, বিভিন্ন ভিডিও যখন আমরা দেখি তখন মনে হয় যে আমাদের পালানোর রাস্তা কোথায় অথবা বাঁচার জায়গা কোথায়। আমাদের ডাক কি মাওলা শুনছেন? যদি শোনে তাহলে এই আগুন যেন আর বন্ধ না হয়, ছড়িয়ে পড়ুক। ভালো থাকুন।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।